আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ আগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আপনারা যারা আমাদের চ্যানেলের পুরাতন ভিডিওগুলো দেখেন বা আমার আগের ভিডিওগুলো লক্ষ্য করেন, তারা জানবেন যে আমাদের এই যে ব্রুডিং যে সেটআপটা রেডি করছিলাম, এটা আমার মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য। তো রিসেন্টলি আমার কিং কোয়েলের বাচ্চা হওয়ার পরে আমি কিং কোয়েলগুলো এখানে রাখছি এবং মুরগির বাচ্চাগুলো রাখার জন্য অন্য একটা ব্যবস্থা করা লাগতেছে, যার জন্য এখানে কিং কোয়েলই রাখা হয়েছে। এবং মুরগির বাচ্চার জন্য রিসেন্টলি আমি গতকাল ছোট্ট একটা খাঁচার মধ্যে ব্রুডিং সেটআপ তৈরি করছি। এটারই উপরে খাঁচাটার সাইজ হচ্ছে 18-24 এবং এটাতে আমরা কন্ট্রোলার ব্যবহার করছি। আপনারা জানেন ব্রুডিং এর জন্য সব থেকে বেস্ট হচ্ছে কন্ট্রোলার ব্যবহার করা, কারণ টেম্পারেচার এটা আপনি মন মতো সেট করে দিতে পারবেন। বেশি হয়ে গেলে লাইট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি XHW 3001, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এবং যদি কন্ট্রোলার যদি ব্রুডিং সেটআপ যদি প্রয়োজন হয়, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যেহেতু আমার একটা ব্যালকনিতে রাখা এবং বাইরে বর্তমান প্রচুর বাতাস আছে, যার কারণে তিনও পাশ কিন্তু আমরা ঢেকে দিয়েছি পলি দিয়ে এবং উপর সাইডও ঢাকা, যাতে বাইরের এক্সট্রা বাতাসটা যেন না পাওয়া যায়। তো অনেকে আছেন নতুন ব্রুডিং এর সিস্টেমটা বুঝেন না বা একটু হলেও ধারণা নাই, তাদের জন্য আশা করি একটা উপকৃত ভিডিও হবে। তো ব্রুডিং এর জন্য মাটিতে ব্রুডিং করা সব থেকে ভালো। মাটিতে যদি আপনি ব্রুডিং করতে পারেন, এটা সব থেকে বেস্ট জায়গা যদি এরকম থাকে। যেহেতু আমার ঢাকা শহর, জায়গা একেবারেই সংকট, ব্যালকনিতেই ব্রুডিং এর সিস্টেম এছাড়া উপায় নাই আমার, যার কারণে বাধ্য হয়ে আমার এখানে আর কি খাঁচাতে রেডি করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।